চলে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য। চলে গেলেন কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ৮ অগস্ট ২০২৪ বৃহস্পতিবার সকাল ৮টা বেজে ২০ মিনিটে নিজ গৃহে ৮০ বছর বয়সে প্রয়াত হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ফুসফুস সংক্রান্ত অসুখে ভুগছিলেন তিনি। কোভিডের সময় থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন। বুদ্ধদেব ভট্টাচার্য একজন বিশিষ্ট ভারতীয় রাজনীতিবিদ এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি ২০০০ সালের ৬ নভেম্বর থেকে ২০১১ সালের ১৩ই মে পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে ছিলেন। ভারতের কমিউনিস্ট পার্টি বা সিপিআইএম এর একজন কেন্দ্রীয় নেতা হিসেবে তিনি দীর্ঘ সময় ধরে বাংলার রাজনীতিতে সক্রিয় ছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্য ১৯৪৪ সালের ১ মার্চ কলকাতায় জন্মগ্রহণ করেন। তার বাবা তীর্থনাথ ভট্টাচার্য একজন বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং তারপরে রাজনীতিতে যোগ দেন। তিনি ১৯৬৮ সালে সিপিআইএম এ যোগ দেন এবং শীঘ্রই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন। ১৯৭৭ সালে তিনি প্রথমবার বিধানসভা নির্বাচনে জয়লাভ করেন এবং জ্যোতি বসুর মন্ত্রিসভায় তথ্য ও সংস্কৃতি মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ২০০০ সালে জ্যোতি বসু মুখ্যমন্ত্রীর পদ থেকে অবসর গ্রহণ করলে বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে আসীন হন, যার শাসনকালে তিনি রাজ্যের শিল্পায়ন ও উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেন। তবে তার শাসনকালে সিঙ্গুর ও নন্দীগ্রামে জমি অধিগ্রহণের বিরোধ নিয়ে সংঘর্ষ এবং বিতর্ক সৃষ্টি হয়, যা তার জনপ্রিয়তায় নেতিবাচক প্রভাব ফেলে। ২০১১ সালের বিধানসভা নির্বাচনে সিপিআইএম এর পরাজয়ের পর বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। এরপর তিনি সক্রিয় রাজনীতি থেকে নিজেকে কিছুটা গুটিয়ে নেন এবং সাহিত্য ও অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ডে মনোনিবেশ করেন। তিনি একজন কৃতি লেখকও এবং বাংলা সাহিত্যে তার অবদান উল্লেখযোগ্য। বুদ্ধদেব ভট্টাচার্য বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি তার গভীর ভালোবাসার জন্যেও পরিচিত। বার্তা সম্পাদকের বিশেষ প্রতিবেদন।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.